যার সঙ্গে তার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। কথা বলেন ঠিক কিনা? এদেশের ওলামা একরাম, এদেশের ওলামা একরাম পুলিশ যুক্ত, নিউজ মুক্ত। ওলামা একরামের নাম লিস্ট থানাতে রেড লিস্ট দেখা নাই। ওলামা একরাম চুরি ডাকাতি ছিনতাই করে না, ওলামা একরাম ভূমিদস্যু না, ওলামা একরাম জবরদখল করে না। দেশত্ববোধ ওলামা একরাম অন্তর আছে। অতএব কথা হলো আলেম গুল গুল নেহি জিস গুল মে বো নেহি। আমার আছে আল্লাহর ভালোবাসা, আল্লাহর প্রেম। আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আমাকে আক্রমণ করেছো, তোমার ভালোবাসা প্রেমিকের আঘাতের কারণে আমারই আঘাত করেছো, আমি সহ্য করেছি, কিন্তু আমার একজন ভালোবাসার নাম আছে আল্লাহ। আমারে আঘাত করেছো, আমার আল্লাহ হয়তো প্রতিশোধের কিছু নমুনা দিছে। আমার আল্লাহর আক্রমণ পৃথিবীর কেউ সহ্য করতে পারে নাই, পারবেও না। কথা বলেন ঠিক কিনা? অতএব জালেম সাবধান, কথা বলেন ঠিক কিনা? যারা জুলুম করো, আর জুলম জুলমাতুন ইয়াউমাল কিয়ামা, যারা জুলুম করো মনে করছো যে শক্তি আছে, বাহাদুরি আছে, টাকা আছে, দল আছে, জনগণ আছে, যা খুশি তাই করবা না। আল্লাহ পাক জালেমে দুইটা বিচার করে, একটা দুনিয়াতে, অর্থাৎ জালেমদের আল্লাহ ছাড় দেয় না, কথা বলেন ঠিক কিনা? আর একটা হয় হলো আখিরাতে, অর্থাৎ এই জন্য আপনারা আসছেন এখানে, এখান থেকে নসিহত নেবে। সহবতে সলে তোরা সলে কুনাত, সহবতে তলে তোরা তলে কুনাত, এক জামানা সহবতে বা আউলিয়া বেহতরাজ সৎসালে তো আদবেরিয়া। যার সঙ্গে তার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। কথা বলেন ঠিক কিনা? এদেশের ওলামা একরাম, এদেশের ওলামা একরাম পুলিশ যুক্ত, নিউজ মুক্ত। ওলামা একরামের নাম লিস্ট থানাতে রেড লিস্ট দেখা নাই। ওলামা একরাম চুরি ডাকাতি ছিনতাই করে না, ওলামা একরাম ভূমিদস্যু না, ওলামা একরাম জবরদখল করে না। দেশত্ববোধ ওলামা একরাম অন্তর আছে। অতএব কথা হলো আলেম ওলামা যেখানে আমরা আছি, আলেম ওলামা যেখানে, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আমি শেষ করে দিলাম। এজন্য ওলামা একরাম ধুনট, এই ওলামা একরাম পরিষদকে আল্লাহ কবুল করেন। আর আপনারা যদি ওলামা একরাম হন নাই, আলেম হন নাই, মুফতি হন নাই, মুহাদ্দিস হন নাই, মহব্বত তো করতে পারবো। কথা বলেন ঠিক কিনা? কেন আল্লাহ রাসূল বলছেন আল মারউ মা মান আহাব্বা, যার সঙ্গে তার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। আল্লাহ পাক ওলামায়ের সঙ্গে আমাদের হাসর নাসর করুক, ওলামায়ের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করুক, ওলামায়ে কেরামের সঙ্গে আমাদের মহব্বতের একটা প্রাচীর বন্ধন দিয়ে দুনিয়াতে আল্লাহ ওলামায়ের কাফেলার সঙ্গে তোলা আবার করুক। আলাইকুম বিমুজালাসাতিল উলামা, আখিরাতে ওলামায়ে কাফেলার সঙ্গে জান্নাতে থাকার তৌফিক দান করুক। হাত তুলে বলেন আমিন, হাত তুলে বলেন আমিন। সামনে রমজান মাস, গুনাহ ছোট হলে করব না ইনশা, নেকি ছোট হলে ছাড়বো না ইনশা। আজ থেকে তওবা করলাম, আর গুনাহ করব না ইনশা আল্লাহ। পাক তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।